তো ফাইনাল গাইস, আজকে আমরা যাচ্ছি আদ্রা। আদ্রা দেখবো কীরকম কম্পিটিশন হচ্ছে, বক্স কম্পিটিশন। তো তোমরা বক্স লাভাররা যারা আছো তোমরা একদম ভিডিওটা মিস করো না, দেখতে থাকো। আদ্রা সাহেববান যে কম্পিটিশন হচ্ছে পুরো সম্পূর্ণ ভিডিও দেবো তোমাদেরকে, ঠিক আছে? দেখবে ভিডিওটা, আর কীরকম যদি ভালো লাগে তো কমেন্ট করবে। আর যারা যারা বক্স লাভার আছে তারা তারা ভিডিওটা দেখবে পুরো সম্পূর্ণ। কোন বক্সটা ভালো বাজছে তোমরা বলবে। আর যারা যারা বক্স লাভার আছো তারা পুরো ভিডিওটা দেখো কীরকম কোন সেট আপটা ভালো বাজছে তোমরা কমেন্ট করে বলো। আর এই ব্লগের মাধ্যমে আমি পুরো ভিডিওটা দিতে পারছি না, কারণ রাত্রে পুরো কম্পিটিশনটা হয়েছিল। আর এখনও পাওয়ার ম্যাজিক আসে নাই, পাওয়ার ম্যাজিক একটু পরে ঢুকবে। তো পাওয়ার ম্যাজিককে শুনলাম ওকে বাজার দেবো না। তো কেন বাজার দেবে না, তার মানে হচ্ছে ও অলরেডি জিতে গেছে। পাওয়ার ম্যাজিককে আর বাজার দেবে না, পাওয়ার ম্যাজিক বক্স টক্স নিয়ে আরও ঘর চলে যাবে।
তো চলো বন্ধু, সব সেট আপটা দেখাইতে পারিছি, কিছুটা পারি নাই, তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যদি কোনদিন আসো আদ্রা সাহেববাঁধ, তো এরকম এখানে কম্পিটিশনটা হয়, যখন হবে তোমাদেরকে আমি আপডেট দেবো ইউটিউবে। তো একটা লাস্ট সেট আপ আছে, সেটা একটা ভালো বাজছিল মোটামুটি, সেটা একটু দেখে নাও, দেখো। আর যদি বুকিং করতে যাও ওইটা নাম্বার দেবো, লাস্ট সেট আপ।